এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে অসংখ্য ধন্যবাদ। বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা, তো কতটা সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের আমরা বিস্তারিতভাবে দেখাবো। এদিকে জিএফএস মডেল দ্বারা এবং ইসিএম ডব্লিউএম মডেল দ্বারা দুইটি মডেল থেকে আমরা দেখাবো যে দুইটি মডেলের পাশাপাশি কতটা পরিবর্তন রয়েছে, কোন উপকূলে যাবে, গতিবেগ কত থাকতে পারে, সব টোটাল বিষয়টা আলোচনা করব। ধাপে ধাপে স্টেপে স্টেপে অবশ্যই দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এটা কবে থেকে সৃষ্টি হচ্ছে বা এর গতিপথ বা গন্তব্যস্থল কোথায় হতে পারে বা কোন দিকে এর অভিমুখ থাকতে পারে, এর প্রভাবে বাংলাদেশ এবং বাংলায় কতটা প্রভাব পড়বে বা উত্তরবঙ্গে কতটা প্রভাব পড়বে, আমরা সমস্তটা বিস্তারিতভাবে দেখাচ্ছি। তো দেখুন, এইটা প্রথমত এর গতিবেগটা সম্পর্কে আমরা একটু আপনাদেরকে দেখাই। এটা সর্বোচ্চ গতিবেগ 83 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এইটি কিন্তু একটা ঘূর্ণিঝড়ের মতন কিন্তু একটা পরিস্থিতি থাকতে পারে। দেখুন, এটা সর্বোচ্চ কিন্তু 67-68 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এটা জিএফএস মডেল, অর্থাৎ আমেরিকান যে গ্লোবাল মডেল রয়েছে সেই গ্লোবাল মডেল থেকে দেখা যাচ্ছে যে এই সিস্টেমটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। পাশাপাশি ইসিএমডব্লিউএম মডেল কি দেখাচ্ছে সেটাও আমরা দেখাবো। তো তার আগে এই সিস্টেমটা এই মুহূর্তে কি কন্ডিশন বা কি পরিস্থিতি হতে পারে আমরা একটু দেখাচ্ছি। আজ 22 তারিখ, 22শে নভেম্বর। তো এই মুহূর্তে যদি আমরা দেখাই, তো আমরা দেখতে পাচ্ছি এইখানটা একটা বান্দা উপকূলের কাছে কিন্তু পোর্ট ব্লেয়ার আন্দামানের কাছাকাছি কিন্তু একটা ঘূর্ণাবর্ত, একটা সার্কুলেশন কিন্তু তৈরি হয়েছে ইতিমধ্যে। GFS model, ECM WM model কি দেখাচ্ছে দেখাবো। তো কিন্তু মোটামুটিভাবে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা সার্কুলেশনের তৈরির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো তারপরে এই সিস্টেমটা কি হচ্ছে দেখুন, আস্তে আস্তে 24 তারিখের দিকে এগোচ্ছে। তারপরে দেখুন এটা ধাপে ধাপে 25 তারিখ, 25 তারিখের দিকে এই সিস্টেমটা কি হচ্ছে আমরা দেখব। এই সিস্টেমটা মোটামুটি ঘূর্ণিঝড়ের কাছে কিন্তু পৌঁছে যাচ্ছে 25 তারিখ কিন্তু 12টার সময়, তো রাত্রি 12টা। তো বন্ধুরা সরি, এটা রাত 12টা নয়, এটা দিন 12টা হবে। তো এরকম সম্ভাবনা থাকছে। তারপরে আমরা এগোবো, এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি বিকেল 3টে নাগাদ এটা কিন্তু একটা কিন্তু ঘূর্ণিঝড় হবে, কিন্তু ঘূর্ণিঝড় হলে নাম হবে ফেঞ্জাল, ঠিক আছে। তো এবারে যদি আমরা এর গতিবেগটা দেখাই, গতিবেগটা দেখিয়েছি, তো আমরা একটু ঝাপটা মোডটা অন করব। তো ঝাপটা মোডটা অন করে দেওয়ার পর এখানে আমরা কি কি পাচ্ছি, এর গতিবেগ কি থাকতে পারে। তো বন্ধুরা, আমরা সরাসরি আরেকবার জিএফএস মডেলটা অন করব, জিএফএস মডেল দ্বারা দেখাচ্ছি, তারপরে ECMWF model দ্বারা দেখাবো। তো বন্ধুরা, আমরা এখানটা কতটা কি গতিবেগ কোন দিকে যাচ্ছে, এর গন্তব্যস্থল কি হচ্ছে, আমরা একটু পুরো টোটাল বিষয়টা দেখাচ্ছি। তো দেখুন, এই সিস্টেমটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগিয়ে যাবে। তো তারপরে দেখুন, এই সিস্টেমটা কিন্তু তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে যাবার বা একটা টেন্ডেন্সি প্রবাবিলিটি কিন্তু দেখা যাচ্ছে। তো তারপরে এটা কি হচ্ছে দেখুন, আস্তে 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 সিস্টেমটা কিন্তু 27 তারিখের দিকে, অর্থাৎ 28 তারিখ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু উইক, অর্থাৎ দুর্বলের দিকে কিন্তু যেতে পারে। এটা ক্রমশ কিন্তু আস্তে আস্তে কিন্তু এর যে শক্তিটা ধীরে ধীরে কিন্তু আমরা কমতে দেখতে পাচ্ছি, কখনো বাড়ছে কখনো কমছে। তারপরে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি অনেক কিন্তু শক্তি হারাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি 30 তারিখের দিকে আমরা এই জায়গাগুলোতে কিন্তু একটা ভালো পরিমাণ এফেক্ট পড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। কোন কোন জায়গাতে না, এখানে পন্ডিচেরি, চেন্নাই, ভেলোর, তিরুপতি এই সমস্ত জায়গার উপরে কিন্তু তামিলনাড়ু কিন্তু উপকূলে এবং তার সাথে কিছুটা শ্রীলঙ্কার দিকে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এবারে আমরা চলে যাব সরাসরি ECMWF model কি দেখাচ্ছে, ECMWF model থেকে আমরা কি কি পাচ্ছি আমরা একটু আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আমরা সরাসরি এই মুহূর্তে চলে আসবো আজ 22 তারিখ। 22 তারিখের কি কন্ডিশন হচ্ছে, এই মুহূর্তে কি দেখাচ্ছে ECMWF model. বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটা সার্কুলেশনের মতন কিন্তু সৃষ্টি হয়েছে। তো এইটা এবারে কি হতে পারে আমরা একটু দেখাই। এই সিস্টেমটা কি কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বয়ে আনছে? ECMWF model কি দেখাচ্ছে আমরা একটু আপনাদেরকে পুরো ডিটেলসে ইনফরমেশন দেব। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু দেখাচ্ছে 23 তারিখের দিকে, অর্থাৎ আগামী কালের দিকে একটা বঙ্গোপসাগরে সিস্টেম একটা সার্কুলেশন তৈরি হতে পারে। তারপরে আমরা 1 তারিখ 24 তারিখের দিকে এগোচ্ছি। 24 তারিখের দিকে দেখা যাচ্ছে যে বন্ধুরা একটি নিম্নচাপ হতে পারে। এই মুহূর্তে ECMWF model যেটা দেখাচ্ছে শ্রীলঙ্কা থেকে তামিলনাড়ু এই জায়গাগুলো অঞ্চলে একটি কিন্তু নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের মতন পরিস্থিতি আসতে পারে। আমরা কিন্তু ECMWF থেকে এইগুলোই পাচ্ছি, ঠিক আছে। ECMWF বলছে ঘূর্ণিঝড় হবে না, ঘূর্ণিঝড়ের কোনো রকম সম্ভাবনা আপাততভাবে এই মুহূর্তের আপডেট অনুযায়ী কিন্তু কোনো ধরা পড়ছে না। পরবর্তী আপডেটে কতটা কি পরিবর্তন হয় সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটা উইক হয়ে যাচ্ছে, কখনো কখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এটা পশ্চিম উত্তর পশ্চিম, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখতে পেলাম এখানে কিন্তু একটা মোটামুটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের দিকে এগোতে পারে। আমরা ECMWF model দ্বারা এইটুকু পাচ্ছি, তো বেশি কিছু পাচ্ছি না। এর প্রভাবে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এর প্রভাবে আমরা কবে থেকে কি বৃষ্টিপাতটা পেতে পারি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা শুরু হবে মূলত, আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে এখানে কবে থেকে বৃষ্টিপাতটা শুরু হবে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টিপাতটা শুরু হতে পারে 24 তারিখের পর বিকেলের দিকে বেশ কিছু জায়গায় শ্রীলঙ্কার বৃষ্টি হতে পারে। তারপরে ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে শ্রীলঙ্কা দিকে, কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো তারপরে এবারে এর প্রভাবে আর কোথায় কোথায় কতটা বৃষ্টিপাত হবে 25 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাতটা অনেক জায়গায় হওয়ার আশঙ্কা। শ্রীলঙ্কা, পন্ডিচেরি, চেন্নাইয়ের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আর কোথায় কোথায় কতটা বৃষ্টিপাত হবে আমরা দেখাচ্ছি। বন্ধুরা শ্রীলঙ্কার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি চেন্নাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপরে কিন্তু এখানে নেল্লুরের দিকে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে বন্ধুরা ধীরে ধীরে দেখছি শ্রীলঙ্কার দিকে কিন্তু বৃষ্টিপাতের তাণ্ডব কিন্তু থাকবে। তার সাথে কিন্তু তামিলনাড়ু উপকূলের দিকে বেশ কিছুটা প্রভাব পড়বে, ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এরকমই সম্ভাবনা। তার সঙ্গে আন্দামান, পোর্ট ব্লেয়ার এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আমরা দক্ষিণবঙ্গের দিকটা যদি একটু দেখাই, দক্ষিণবঙ্গে কতটা কি প্রভাব পড়বে বন্ধুরা, যদি এখান থেকে দক্ষিণবঙ্গের ব্যাপারটা দেখানো যায় তাহলে কতটা কি প্রভাব পড়ার আশঙ্কা থাকছে আমরা একটু দেখিয়ে দেই আপনাদেরকে। বন্ধুরা আমরা দক্ষিণবঙ্গে কিন্তু সেরকম অর্থে এখনো পর্যন্ত আপডেট অনুযায়ী সেরকম কিন্তু বৃষ্টিপাত 29 তারিখ 29শে নভেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বিশাখাপট্টনমে পর্যন্ত কিন্তু বৃষ্টি হতে পারে। আমরা 30 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনমের দিকে বেশ কিছুটা বৃষ্টি ডিসেম্বর মাসের প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছি 1 তারিখ অবধি দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু এর যে প্রভাব সরাসরি আমরা কিন্তু দেখতে পেলাম না। ECMWF বলছে বৃষ্টিপাতের সেরকম কিন্তু ব্যাপার এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। আমরা এবারে চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশনে। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি বন্ধুরা? এই মুহূর্তে আকাশে কোথাও কোথাও ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, মেঘলা মেঘলা ওয়েদার, তার সাথে রোদ ঝলমলে আকাশ কিন্তু থাকবে, কিন্তু একটু রোদটা একটু অস্পষ্টতা লক্ষ্য করা যেতে পারে, একটু মেঘ মেঘ হতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। মোটের উপরে আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে হ্যাঁ বন্ধুরা দেখুন তো, এই আবহাওয়ার কথা বড় মানে বলাটা মুশকিল ব্যাপার। সেই অর্থে আবহাওয়ায় যদি পরিবর্তন ঘটে আমরা সেই মুহূর্তে আপডেটগুলো অবশ্যই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। এবারে চলে যাব আমরা একটু টেম্পারেচারে। টেম্পারেচারটা কীরকম থাকতে পারে আমরা একটু আপনাদেরকে দেখাবো সরাসরি। আজকে 22শে নভেম্বর, আমরা এক থেকে দুদিনের একটু টেম্পারেচারটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। টেম্পারেচারটা কীরকম থাকতে পারে আমরা সরাসরি 23 তারিখ আমরা সরাসরি দেখাবো কতটা টেম্পারেচার নামতে পারে। তো বন্ধুরা, আমরা একটু যদি ভোরের দিকে আসি তাহলে কতটা কি টেম্পারেচার নামতে পারে আমরা একটু দেখিয়ে দেই। পশ্চিম মেদিনীপুরে 17 ডিগ্রি সেলসিয়াস, এখানে জামশেদপুর 16 ডিগ্রি, রাঁচি 14 ডিগ্রি। বন্ধুরা, মোটামুটি দেখা যাচ্ছে এখানে পুরুলিয়া, বাঁকুড়া 15 ডিগ্রি, বর্ধমান 16 ডিগ্রি, আরামবাগ 16 ডিগ্রি। মোটামুটি বন্ধুরা একটা দেখা যাচ্ছে টেম্পারেচারের একটা পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। টেম্পারেচার কিন্তু একটা নিম্নমুখীর দিকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 24 তারিখ কতটা টেম্পারেচার হতে পারে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। 24 তারিখ অবধি, 24 তারিখ কতটা কি টেম্পারেচার পারাবতন হতে পারে। বন্ধুরা, একই রকম টেম্পারেচার থাকার সম্ভাবনা বেশি, কিন্তু হেরফের আমরা দেখতে পেলাম না। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া এবং তার সাথে শীতের একটা আমেজ কিন্তু লক্ষ্য করা যাবে বিভিন্ন জায়গায়, উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন কিন্তু জায়গাতে ঠান্ডা অনুভূত আশঙ্কা রয়েছে। আমরা কিন্তু দেখালাম যে পরিস্থিতি কীরকম হতে পারে, আমরা পুরো টোটাল বিষয়টা আলোচনা করলাম। তো বন্ধুরা, এবারে আমরা একটু আপনাদেরকে দেখাবো যে কুয়াশার কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো বন্ধুরা, আমরা সরাসরি যদি আগামীকাল 23 তারিখ ভোরের দিকটা দেখাবো, অর্থাৎ এখানে আমরা সরাসরি 6টা, বন্ধুরা 5টার সময় দেখতে গেলে আমরা দেখছি রাঁচি, জামশেদপুর এই জায়গাগুলোর উপরে কুয়াশা, তার সাথে কিছুটা আমরা কুয়াশা দেখতে পাচ্ছি চট্টগ্রাম লাগোয়া, এবং দেখতে পাচ্ছি ময়মনসিংহের দিকে প্রচণ্ড কুয়াশা থাকতে পারে, ঢাকা বিভাগ, এখানে সিলেট, তারপরে বন্ধুরা কাপাসিয়া, কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গায় প্রচণ্ড কুয়াশা থাকতে পারে ভোরের দিকে। তার সাথে শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, তার সাথে বন্ধুরা ভুটান, কাঠমান্ডু, এই সমস্ত জায়গাতে কিন্তু ঘন একটা কুয়াশা থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, thank you.